আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, illustrator tutorial স্বাগতম। শিক্ষায় জাতির মেরুদণ্ড না সুশিক্ষায় জাতির মেরুদণ্ড, ভিডিওটা আপনারা দেখার পরে কমেন্টসে জানাবেন। শিক্ষা প্রতিষ্ঠানের জন্য লোগো ডিজাইন ভিডিওটা আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন, লাইক করে শেয়ার করে দিবেন। আমার আপনাদের নিকট আমার রিকোয়েস্ট হচ্ছে আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আমার ওয়াচ টাইমটা খুব খুব প্রয়োজন। আপনাদের দোয়া ভালোবাসায় সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। লাইক আমি এখন একটা বুক ক্রিয়েট করব, একটা রেক্টেঙ্গুলার শেপ ক্রিয়েট করলাম বইয়ের পাতার মতো। ডিরেক্ট সিলেকশন টুলে ক্লিক করে জাস্ট একটু রাউন্ড করে দিলাম। আবার ডিরেক্ট সিলেকশন টুলে দিয়ে হালকা একটু অল সাইড রাউন্ড করে দিলাম। দেন কার্ভেঞ্জারের টুলটা নিয়ে একটু হালকা আপ করে দিব, এটাকে হালকা একটু আপ করে দিলাম। ওকে, চমৎকার। লাইক একটা আমার বুকের একটা পাশ হয়ে গেল। প্রেস করে একটা কপি করলাম, মাউসের রাইট বাটন ক্লিক করে ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট করে দিব, ঘুরে গেল। জাস্ট আমি এইভাবে বসি, জাস্ট এখানে কিছু ওয়ার্ড দিয়ে দিতে পারি, লাইক এ বি সি, বিসিটা আমি জাস্ট এই পাশে দিয়ে দিতে পারি। দেন অল্টার প্রেস করে এটাকে জাস্ট আমি এই পাশে দিয়ে দিলাম। এটাকে আমি জাস্ট এখান থেকে ফ্রন্টটাকে যদি চেঞ্জ করে দিই আমার একটা বাংলা হয়ে যাবে। দেখেন অটোমেটিক্যালি সরু সরে আর রশ্মি দীর্ঘ এটাও দিয়ে দিতে পারেন আপনারা। জাস্ট এখানে সরেওটা দিয়ে দিলে দিয়ে দিতে পারেন। আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দ্বারা সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। রিকোয়েস্ট হচ্ছে আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করবেন। ওকে, একটা জ্ঞানের আলো সিম্বল তৈরি করবো। লাইক আমি এখন এভাবে একটা ক্রিয়েট করলাম, পেন টুলটাকে নিলাম, পেন টুলটা এভাবে একটা ক্লিক করলাম, ক্লিক করে জাস্ট এভাবে আমি সোজা দিয়ে দেবো একটা। দেন এভাবে একটা ক্লিক করলাম, লাইক এভাবে একটা দিয়ে দিলাম, দেন এখানে একটা দিয়ে দিলাম। ওকে, সোজা হয়ে গেল। এখন আমি আবার ডিরেক্ট সিলেকশন টুলেতে এখানে একটা ক্লিক করে এটাকে জাস্ট ভিতরের দিকে অ্যাঙ্গেল করে দিব। এই পাশটাকেও ক্লিক করে জাস্ট ভিতরের দিকে একটা অ্যাঙ্গেল করে দিব। টুলটাকে নিয়ে এভাবে একটা লাইন ক্রিয়েট করে অবজেক্ট থেকে জাস্ট আমি এক্সপান্ড করব। এক্সপান্ড করে জাস্ট আমি এখান থেকে আইডি দিয়ে কালারটাকে দিয়ে দিলাম, কলম হয়ে গেল। জাস্ট আমি ইলিপস টুলটাকে নিব। এটা একটা শর্ট ভিডিও আছে আমার পূর্বে, এটা আপনারা দেখে নেবেন। লাইক চমৎকারভাবে একটা ইলিপস দিয়ে দিলাম। ইলিপস টুলটাকে নিয়ে জাস্ট এভাবে একটা ইলিপস ক্রিয়েট করব। এভাবে একটা ইলিপস ক্রিয়েট করলাম। এটার আমি ফিলটাকে উঠিয়ে দিব, লাইক স্টকটাকে দিয়ে দিব এখান থেকে। সিজারটাকে নিব এখান থেকে, সিজারটাকে নিয়ে জাস্ট এই যে মেজারমেন্টে এখানে একটা ক্লিক করলাম, যে ঠিক এখানে একটা ক্লিক করলাম, উপরেরটাকে আমি ডিলিট করে দেবো। কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। এভাবে ইলিপস টুলটাকে নিয়ে এভাবে জাস্ট একটা ইলিপস ক্রিয়েট করবো। নিব পেন টুলটাকে নিয়ে জাস্ট এখানে একটা ক্লিক করলাম, দেন এভাবে একটা ক্লিক করলাম, এভাবে একটা ক্লিক করলাম। আইডি দিয়ে এখান থেকে ডিপ ব্লু কালারটাকে দিয়ে দিলাম। এটাকে আমি কালারটাকে চেঞ্জ করে দিব। এটাকে জাস্ট একদম এই মেজারমেন্ট অনুযায়ী এখানে আনবো। এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে রোটেটে একটা ক্লিক করে জাস্ট আমি এই যে সেন্টার শো করতেছে, এই যে সেন্টার অল্টার প্রেস করে একটা ক্লিক করলাম। জাস্ট আমি এখানে 22 দিয়ে দিই, কপিতে ক্লিক করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ডি বাটন প্রেস করব। দেন অল্টার প্রেস করে সেন্টার এখানে আর একটা ক্লিক করব। জাস্ট এখানে আমি মাইনাস দিয়ে দিব, কপিতে ক্লিক করলাম, দেন কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ডি বাটন প্রেস করবো। কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, গ্রুপ করে লাইক আমি এটাকে এই পাশে দিয়ে দিলাম। এভাবে একটা ইলিপস ক্রিয়েট করলাম। এখান থেকে আইডি দিয়ে আমি এই কালারটাকে দিয়ে দিলাম। দেন কিবোর্ড থেকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে একটা কপি করব, লাইক এভাবে দিয়ে দিলাম। আইডি দিয়ে লাইক আমি এটাকে দিয়ে দিলাম, এখানে এনে বসিয়ে দিব।
অলটা শিফট ধরে একটু ছোট করব। মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি অ্যারেঞ্জ টু বিং টু পরন দিয়ে দেবো, লাইক উপরে চলে আসলো। চমৎকার। ব্র্যান্ড নেম হয়ে থাকে আপনাদের যে শিক্ষা প্রতিষ্ঠানের যে নামটা হয়ে থাকে সেটা আপনারা দিয়ে দিতে পারবেন। একটু দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ইলিপস টুলটাকে নেবেন, এখানে সেন্টারে ক্লিক করে সেন্টার যখন শো করবে লাইক আমি এভাবে একটা ইলিপস ক্রিয়েট করবো না। টাইপ ওয়ানে পাতে টুলে ক্লিক করে জাস্ট এভাবে একটা ক্লিক করলাম, দেখেন চমৎকারভাবে আমার একটা লেখা হয়ে গেল। এখন লেখার কালারটাকে আমি সাদা করে দিতে পারি। ওকে, চমৎকার একটা লেখা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে জাস্ট টুল ক্লিক করে আপনারা লেখাটা আপনার প্রতিষ্ঠানের যে নামটা হয়ে থাকে সেভাবে আপনার প্রতিষ্ঠানের নামটা দিয়ে দিবেন। আমি জাস্ট এখানে দিয়ে দিচ্ছি সুশিক্ষাই জাতির মেরুদণ্ড, বাংলা লেখাটা দিয়ে দিবেন। আমি বাংলা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনাদের আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে কিছু শিখে থাকলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রেস করবেন। লাইক আমি এখানে এই যে ক্যারেক্টার এখানে ক্লিক করলাম, ক্লিক করে জাস্ট আমি এখান থেকে যে ট্র্যাকিংটাকে বাড়িয়ে দিব, লাইক আমি ফন্ট সাইজটাকে একটু বাড়িয়ে দিলাম। এখন নিচে আপনাদের প্রতিষ্ঠানটা কত সালে এস্টাবলিশ প্রতিষ্ঠিত হয়েছে সেটা আপনারা দিয়ে দেবেন। কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিলাম, লাইক দেখেন বিপরীত পাশে আমার এটা ঘুরে যাবে। এই যে এটাকে আপনারা এখান থেকে টেনে এখানে দিয়ে দিবেন। জাস্ট আবার টাইপ ওয়ানে পার্ট টুল এখানে ক্লিক করে জাস্ট প্রতিষ্ঠিত কত সালে হয়েছে সেটা আপনারা দিয়ে দেবেন। প্রতিষ্ঠিত ইংরেজি সন, সালে দিয়ে দিতে পারেন, সনও দিয়ে দিতে পারেন। ওকে, জাস্ট এখানে একটা ক্লিক করলাম, আমি জাস্ট একটু স্পেসটাকে বাড়িয়ে দিব, প্রতিষ্ঠিত কত সালে হয়েছে সেটা আপনারা দিয়ে দেবেন। ওকে, জাস্ট আমি এই টাইপনে পাথ এখান থেকে জাস্ট আমি এই যে টাইপনে পাথ অপশান, এই যে ব্লেসেন আছে, জাস্ট আমি অ্যাসেন্ডারটাকে দিয়ে দিলাম। ওকেতে ক্লিক করলাম, উপরের পাশে উঠে গেল। জাস্ট আবার টাইপনে পাথ চলে আসবো, টাইপনে পাথ অপশানে আসলাম, আসার পরে আমি জাস্ট এখানে এই যে সেন্টার, এই সেন্টারটাকে আমি সিলেক্ট করে দেবো। ওকেতে ক্লিক করলাম, ওকেতে ক্লিক করার পরে জাস্ট আমি এখন এটাকে ধরে আমি একদম সেন্টার করে দিব, সেন্টার করে দিলাম। লাইক এভাবে আমি ঘুরিয়ে দিব, ফটো করে দিলে আমাদের মেজারমেন্ট অনুযায়ী হবে। এটা তো আমাদের এখানে এত বড় প্রয়োজন নাই। এটা ফ্রন্টটাকে আমি একটু ছোটো করে দিব, ছোটো করে দেওয়ার পরে জাস্ট আমি এখানে কার্সারটা রেখে জাস্ট এভাবে আমি দিয়ে দিব, মিডলে দিয়ে দিলাম। এই পাশটা আপনারা স্টার দিয়ে দিতে পারেন। ওকে বন্ধুরা, চমৎকার। তা আমি এখানে শেষ করব। আমার আবার একটু যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে কিছু শিখতে থাকলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।